News Only 24, News Only 24.
Sonar Tori -The Golden Boat প্রথম বার্ষিক আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে কলকাতার গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায় 20শে জুন বৃহস্পতিবার। এই প্রদর্শনীর উদ্বোধন করেন আলোকচিত্রী মনীশ দাস ও জয়ন্তী সরকার। ভ্রমণ, রাস্তা ও দৈনন্দিন জীবন, প্রতিকৃতি, রঙিন ছবি, বন্য জীবন, প্রকৃতি এবং পাখি এই সাতটি বিভাগে 35 জন আলোকচিত্রীর 117টা ছবি প্রদর্শিত রয়েছে এখানে। Sonar Tori -The Golden Boat এর অ্যাডমিন ব্রজগোপাল মণ্ডল জানিয়েছেন, প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান আধিকারিককে পুরস্কার দেওয়া হবে। এছাড়াও সেরা সেরা ছবির জন্য থাকছে নগদ পুরস্কার। সেই সঙ্গে প্রদর্শনীতে অংশগ্রহণকারী প্রত্যেক আলোকচিত্রীকে সার্টিফিকেট ও মেমেন্টো দেওয়া হবে। 3 দিনের এই প্রদর্শনী চলবে 22শে জুন পর্যন্ত। বেলা 3টে থেকে রাত 8টা পর্যন্ত প্রদর্শনী খোলা থাকছে।
আমি ব্রজগোপাল মণ্ডল, একটা ফেসবুক গ্রুপ চালাই। আমাদের অ্যাডমিন আছেন 7 জন। গ্রুপটার নাম হচ্ছে Sonar Tori -The Golden Boat। এবং এইটার প্রাথমিক কাজ হচ্ছে যে বিভিন্ন যারা ফটোগ্রাফিকে ভালোবাসে তারা এখানে ছবি পোস্ট করে, তাদের ছবিগুলো আমরা বিচার করি, বিচার করে দৈনন্দিন সেই ছবিগুলো আমরা পোস্ট করি গ্রুপে, জাস্ট অ্যামেচার বলতে পারেন। তারপরে এই করতে করতে আমাদের মধ্যে যারা ফটোগ্রাফার এসছেন, যুক্ত হয়েছেন সবাই, প্রায় দীর্ঘ 7 বছর ধরে এটা আমরা চালাচ্ছি। এর মধ্যে যখন যারা ফটোগ্রাফারদের মধ্যে কেউ কেউ রিকোয়েস্ট করলেন যে যারা এই এক্সিবিশন করতে পারি কিনা, তা আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে হ্যাঁ করতেই পারি, এক্সিবিশনটা উদ্যোগ নিয়েছি। এই প্রথমবার আমরা করছি এবং এই হলটা বুক করেছি। এটা বেশ সময় সাপেক্ষ সরকারি প্রতিষ্ঠান, তবু পেয়েছি। দিয়ে ছবি আমরা কালেক্ট করেছি, প্রায় 200-র উপরে ফটোগ্রাফাররা এই কম্পিটিশনের জন্য ছবি দিয়ে জমা দিয়েছেন। তারপরে সেই ছবিগুলো বিচার বিশ্লেষণ করে দুজন জাজ ছিলেন আমাদের, তার মধ্যে একজন সন্তু অধিকারী, আরেকজন ছিলেন ভজগোবিন্দ চৌধুরী, রিনাউন্ড ফটোগ্রাফার। তারা এইগুলো জাজমেন্ট করে আমাদের হাতে তুলে দিয়েছেন। এই 200 উপরে ছবির মধ্যে 117টা ছবি ওরা সিলেক্ট করে দিয়েছেন, যে ছবিগুলো এক্সিবিশনে দেওয়া যায়। তার মধ্যে আবার আমাদের 7টা ক্যাটাগরিতে ভাঙা আছে, bird, wild life, colour, portrait etcetera. এরকম করে 7টা ক্যাটাগরির মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড তারাই ডিটেক্ট করে দিয়েছেন। সেই ছবিগুলো এখানে এক্সিবিট হচ্ছে সব ছবির মধ্যেই। তো সেটা আমরা এখনো আইডেন্টিফাই করিনি, সেটা কালকে আমরা অ্যানাউন্স করবো যে এরা এই ছবিগুলো ফার্স্ট সেকেন্ড হয়েছে।
যারা ফার্স্ট সেকেন্ড হবে
তাদেরকে আমরা প্রাইজ দিব। তাদের হচ্ছে মেমেন্টো থাকবে, সার্টিফিকেট থাকবে, প্লাস আরও মানে কিছু প্রাইজ থাকবে।
ক্যাশ প্রাইসটা এই সাধারণ এদের দিই, কিন্তু এর মধ্যে আমাদের একটা বেস্ট ফটো আমরা সিলেক্ট করেছি অলরেডি, তা সেটা কালকেই জানাবো আমরা, সেই ছবিটা ক্যাশ প্রাইজ দেবো আমরা। এই হচ্ছে আমাদের প্রথম বৎসরের ভাবনা আর কি। এই
এবার এরপরে আর কিছু করার ইচ্ছা আছে তো?
হ্যাঁ, নিশ্চয়ই এইটার থেকে আমরা কিছু অভিজ্ঞতা সঞ্চয় করলাম, প্রথম করছি, কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে, ভালো অনেকে প্রশংসা করেছেন, উৎসাহ দিয়েছেন, সেই শিক্ষাটা নিয়ে আমরা পরবর্তী স্তরে নেক্সট ইয়ারে, এটা গরমের সময় করছি, মানে এই হল পাওয়ার একটা সরকারি জায়গা বুঝতে পারছেন। এবার নেক্সট ইয়ার আমার টার্গেট আছে নভেম্বর টম্বর ডিসেম্বর দিকে আমরা 25-এ শীতের সময় করবো, এটা টার্গেট রেখেছি। এইগুলোতে শিক্ষা নিয়ে এটা আরো কি করে ভালো করা যায় সেটা চেষ্টা করব। এই
তখন কি আরো বড় আকারে করার ইচ্ছে আছে?
হ্যাঁ, নিশ্চয়ই এর থেকে বড় আরো এখানে আমাদের খুব ভালো ফটোগ্রাফার, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেরও ভালো ভালো ফটোগ্রাফার এখানে যুক্ত হয়েছেন, কিন্তু তাদের ছবিগুলো এক্সিবিট হচ্ছে। আরো যাতে বেশি ফটোগ্রাফার কাছে পৌঁছতে পারি আমরা, তার চেষ্টা করব। এই মোটামুটি আমাদের ভাবনা।